আজকে দীঘাতে আমাদের দ্বিতীয় দিন। তো আজকে খুব ইচ্ছা করছিল যে একটু অমরাবতী পার্কে ঘুরে আসি। তো যদিও অনেকবার গেছি, তাও একবার গেলাম। তোমাদের বলেছিলাম আর একটা সি ফেসিং হোটেলের সন্ধান দেব। তো হোটেল সি কটেজ, এটাতে আমরা ছিলাম। তো এটাও খুব ভালো হোটেল। তো সকালবেলা আমরা তাড়াতাড়ি অমরাবতী পার্কে চলে গেলাম। আর অমরাবতী পার্কে গেলে না অনেক অ্যাক্টিভিটিস আছে, তো আমরা যতবারই যাই এই অ্যাক্টিভিটিসগুলো করি। তো কখনোই ভিডিও করা হয়নি। তো প্রথমেই সকালবেলা গিয়েই আমার খুব ইচ্ছা ছিল ঘোরাঘুরি করার পর রোপওয়ে চড়বো। যদিও বিয়ের পর দুই ফ্যামিলি নিয়ে এই প্রথমবার দীঘায় যাওয়া, তো সবাই মিলে একটা ঘুরতে যাওয়ার মজাই আলাদা। এই পার্কটা তো প্রথম কথা বিশাল বড়, তারপরে চারিদিকে প্রচুর ফুলের বাগান আছে আর অনেক পশু পাখিও আছে। মোটামুটি ঘুরতে ভালোই লাগবে। এবার আমাদের লাইন চলে এসেছে, অনেক বড় লাইন ছিল। তো যাই হোক, এবার আমরা রোপওয়ে উঠবো। রোপওয়েটা চলে এসেছে আর খুব এক্সাইটেড, যতবার চড়ি ততবার খুব ভালো লাগে। তো আমরা তাড়াতাড়ি করে এবার রোপওয়ে উঠে যাব। আমরা টোটাল 8 জন ছিলাম, তাই আমাদের দুটো বগি লেগেছিল। তো তোমরাও দীঘায় গেলে যারা যারা অমরাবতী পার্কে যাও বা গেছো তারা কিন্তু কমেন্ট করে জানিও, আর পার্কটা কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। রোপওয়ের এই যে রুটটা, এটা পুরোটাই অমরাবতী পার্ককে কিন্তু কভার করে, আর উপর থেকে পুরোটা খুব সুন্দর দেখা যায়। কিন্তু যারা ফার্স্ট টাইম চড়ে তাদের কিন্তু একটু বেশিই ভালো লাগে। নিচে দেখেছো কত জল, আর নিচে প্রচুর মানুষ বোটিং করছে। তো দেখে তো আমারও একটু বোটিং করতে ইচ্ছা হচ্ছিল, দেখা যাক করতে পারি নাকি। কিন্তু রোপওয়ের উপরটা থেকে কিন্তু নিচটা দেখতে খুব ভালো লাগছিল। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের হয়ে গেছে রোপওয়ে চড়া। কখন যে শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না, খুব তাড়াতাড়ি মনে হলো যেন সময়টা চলে গেল। তো যাই হোক, দেখা যাক এরপরে কি অ্যাক্টিভিটিস করতে পারি। তোমরা কিন্তু সাথে থেকো, আর ভালো লাগলে কিন্তু লাইক করে দিও।